বরিশাল যাবো আর মিষ্টি দধি খাবো না, সেটা কি হয়? আমার খুব পছন্দের খাবার মিষ্টি দধি, তাই চলে গেলাম Doi chera খেতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে গেলাম বরিশাল। বরিশাল গিয়ে তারপরে মনে পড়লো যে দই চিড়ার কথা, আমার অনেক পছন্দের একটা খাবার। আর এই দোকানটা অনেক পুরনো, প্রায় 30 বছর ধরে এখানে বেচা কেনা চলে। অনেক লোকের ভিড় থাকে সবসময়, বসারও জায়গা থাকে না। এখানে 7টা আইটেম দেয় একটা বাটির ভিতরে। 7টা আইটেমগুলো একটু বলো তো কি কি?
Doi chera, ঘোল, মাখন, পনির, ছানা, ভাজা মুড়ি।
উফ, মাখনটা দেখে একদম জিভে জল চলে আসছে, খেতে ইচ্ছে করতেছিল ভীষণ। এই যে আমাদের প্লেটার চলে আসছে, এই যে এটার ভিতরে 7টা আইটেম আছে, সব মেখে একসাথে তারপরে খেতে হয়। এখানের ঐতিহ্য হলো ওনারা পিতলের বাটিতে দই চিরাটা দেয়, ওইখানটাতে বানানো হয় সব। আমার দধি তো রেডি হয়ে চলে আসতেছে আমার কাছে, এই যে চলে আসছে, এখন মুখের ভিতরে চলে যাচ্ছে। আহ কি টেস্ট, অনেক মজা। তোমরা কারা কারা আছো আমার মতো Doi chera পছন্দ করো, তারা কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। বরিশাল আসলে এই দই চিরাটা ট্রাই করে দেখতে পারেন, ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। Thanks for watching this video guys, bye.